হ্যালো বন্ধুরা, welcome to 4BouVlog। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। আমরাও ভালোই আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নতুন একটি ভিডিও। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওতে নতুন কয়েকটা মানুষের সাথে তোমাদের আলাপ করাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো অবশ্যই। এখন সকালবেলা, সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি মামামের বাবার সাথে মামামকে স্কুল থেকে আনতে। দেখো এখন আমরা মামামের স্কুলে যাব। তোমরা কি রাস্তাটা কেউ চিনতে পারছো? তোমরা কারা কারা এই রাস্তাটা চেনো কমেন্ট করে অবশ্যই জানিও। আমি কিন্তু পুরো রাস্তাটাই ভিডিও করতে করতে যাচ্ছিলাম যাতে তোমরা বুঝতে পারো রাস্তাটা কোনটা। দেখো তো চিনতে পারছো কি না। এই দেখো এবার আমরা স্কুলের কাছাকাছি প্রায় চলে এসেছি। তোমাদের সাথে একটু পরে স্কুলটা শেয়ার করব, দেখতে থাকো। তোমরা যদি বুঝতে পারো এটা কোন স্কুল, অবশ্যই কমেন্টে জানিও স্কুলের নামটি। আর এই যে সামনে ব্ল্যাক কালারের গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা হয়তো নতুন ড্রাইভার, যে গাড়িটা চালাচ্ছেন উনি হয়তো হাত সেট করার জন্য রাস্তায় বেরিয়েছেন। এত আস্তে আস্তে আর রাস্তার মাঝখান দিয়ে চালাচ্ছিলেন যে আমাদের যেতে খুবই অসুবিধা হচ্ছিল, মানে সাইডে দিচ্ছিলেন না, খুব অসুবিধা হচ্ছিলো। এদিকে একটা স্কুল বাস এসে গেছে, কী করবেন বুঝে পাচ্ছেন না, কারণ আমাদের কতটা সময় নষ্ট হয়েছিল। এবার স্কুল টাইম, তোমাদের দাদাভাইও অফিস বেরোবে, ওই টাইমে যদি এরকম গাড়ির জ্যামে পড়তে হয় খুব সমস্যা। ওনাকে বারবার হর্ন দেওয়ার পরেও উনি কোনো সাইডে দিচ্ছেন না, উনি তো মাঝখান দিয়েই যাচ্ছেন। তো আমাদের ওনার জন্য একটু দেরিই হয়ে গেছিলো। রাস্তাঘাটে আজকালকার দিনে বড্ড প্রবলেম, এই রাস্তার ভিড়ভাট্টা জ্যাম, এর জন্য মাঝে মধ্যে দেরিও হয়ে যায় আমাদের স্কুলে যেতে। আজকেও তাই হয়েছিল। দেখো কোনো গাড়িকেই সাইড দিচ্ছে না, ওর মতো চলে যাচ্ছে।
কোনো একটা সামনে গাড়ি এসে গেলেই সবাইকে দাঁড়িয়ে যেতে হচ্ছে। সবাই বলছে এই নিয়ে হর্ন দিচ্ছে সাইড দেওয়ার জন্য, কিন্তু উনি তো কিছুই শুনছেন না। যাই হোক, তারপর আমরা কোনোভাবে কাটিয়ে রাস্তাটা পেরিয়ে চলে এসেছিলাম স্কুলের সামনে। দেখো সব স্টুডেন্টরা যাচ্ছে, যদিও বা স্কুলের ছুটি অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমাদের একটু লেট হয়ে গেছিলো ওই গাড়িটার জন্য, তাই জন্য অনেক স্টুডেন্ট চলে গেছে। দু একজনকে তোমরা দেখতে পেলে, নাহলে এই জায়গাটা পুরো ভিড় স্টুডেন্টদের আর গার্জেনদের থাকে। এই যে এটার অপোজিটটা আর এদিকটা হলো স্কুলটা। সবাই প্রায় বেরিয়ে গেছে, মামাম আর দু একজন ছিল। আর ওখানে তো ভিডিও অ্যালাউ না, তাই স্কুলের সামনে গিয়ে আর ভিডিও করতে যাইনি। স্কুলটা দূর থেকে একটু দেখিয়ে নিয়েছিলাম। তারপর মামাম চলে এসেছিলো আমাদের সাথে স্কুল থেকে। এবার মামামকে নিয়ে বাড়ি ফেরার পালা। চলো বাড়ি ফিরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো বাড়ি চলে এসেছি। স্কুল থেকে এসে মামাম ফ্রেশ হয়ে নিয়েছে, হাত মুখ ধুয়ে নিয়েছে, একটু জল বিস্কুট খাচ্ছিল, একটু পরেই ভাত খাবে তাই। আর এটা হলো রিয়ার ছেলে, ও এসেছিলো মামামের সাথে খেলা করতে। ও বলছিল না আমি খাবো না, আর যেই আমি বলেছি সোনাই দিদি খাবে, তাই রাজি হয়েছে। ও একটু বিস্কুট খাচ্ছিল মামামের সাথে। ওদের দুজনের এতটাই ভাব, ততটাই আবার যুদ্ধ দুজনের মধ্যে। এটা রিয়ার ছেলে, ওটা আমার মেয়ে, তোমাদের তোজোবাবু আর সোনামা। আর দেখো বলেছিলাম নতুন দুজন মানুষের সাথে আলাপ করাবো, তার মধ্যে এটা একজন। ইনি হলেন আমার বোন, মানে আমার কাকুর মেয়ে। আমাদের বাড়ি এসেছে, কিছু শপিং করার আছে, আমি বেরিয়েছিলাম ওদের সঙ্গে। আর এই যেটা আমার দিভাই, মানে আমার যা, আর আমার বৌদি আছে এদিকে। আমার বোন আর আমার বৌদি এসেছে, আমরা একটু কেনাকাটা করতে গিয়েছিলাম সবাই মিলে। আমরা টোটোয় করে যাচ্ছিলাম। এই দেখো ম্যাডামকে, এটা হলো আমার বৌদি আর এটা আমি। আমরা এখন যাচ্ছি মার্কেটিং করতে, তোমরা দেখতে থাকো। কী কী কিনলাম তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওয়ে শেয়ার করব। তারপর দেখো একটা সুন্দর ঝিল দেখতে পেয়েছিলাম, যেটা দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। কি সুন্দর না, তাও যদি আগে থেকে করতে পারতাম সামনেটা থেকে খুব ভালো দেখতে লাগতো। যতটা পেরেছি এদিকটা থেকে ভিডিও করেছিলাম, খুব সুন্দর জায়গাটা, তাই একটু ভিডিও করেছিলাম।
আমার ভীষণ ভালো লাগে এরকম গ্রাম্য পরিবেশ, ঝিল, পুকুর, তার চারিপাশে গাছ। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। পুরো ছবির মতো জায়গাটা। ওদিকে একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ আছে, একটা শিমুল ফুলের গাছ আছে। ওই ফুলগুলো যখন ফোটে না, এই জায়গাটা কী সুন্দর ভরে যায়। তোমাদের সাথে শেয়ার করবো যখন গাছগুলোয় ফুল হবে তখন। আর দেখো, তারপর আমরা তো বাড়ি চলে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, একটু রেস্ট নিয়ে আবার আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম। কিছু জিনিস আরও কিনতে বাকি ছিল, তাছাড়াও আমরা গিয়েছিলাম একটু ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আমরা তো দুপুরে যখন বেরিয়েছিলাম মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম শাশুড়ি মার কাছে। তবে সন্ধ্যেবেলা যখন বেরিয়েছিলাম ওকে নিয়েই গিয়েছিলাম। বোনেরা এসেছিলো, থাকবে না বলছিল, কেনাকাটা করার পর চলে যাবে বলেছিল। যখনই বললাম রাজবাড়ি দেখতে নিয়ে যাব, তখন ওরা থেকে গিয়েছিল। এই দেখো, এটা হলো রাজবাড়ি। এই রাজবাড়িতেই আমি এদের নিয়ে এসেছিলাম ঘুরতে। এইবার ওরা ওখানে গিয়ে খুব খুশি হয়েছিল, তবে আমি খুশি হইনি, কারণ প্রচুর অন্ধকার ছিল, ভিডিওটা ভালোভাবে করতে পারছিলাম না। মনে হচ্ছিলো যদি একটু বিকেল বিকেল আসতে পারতাম তাহলে একটু বেশি খুশি হতাম। যাই হোক, তাও তোরা রাজবাড়িটা নিজের চোখে দেখতে পেরেছি। এদিকটা তো খুব একটা লাইট নেই, আবার রাস্তার বাইরেটা যে ফ্ল্যাটগুলো বাড়িগুলো আছে সেখানে প্রচুর লাইট। এই দেখো, এটা আমি হাঁটছিলাম, আমি বলেছিলাম আমার একটু ভিডিও করে দিতে, তো আমার বৌদি ভিডিওটা করে দিয়েছিল। রাজবাড়িটা ভীষণ অন্ধকার, একটা ভয়ানক ভয়ানক ব্যাপার। এদিকগুলো লাইট জ্বলছে, মানুষ থাকে, তবে মাঝখানটা একদমই অন্ধকার, মানুষ কোনো থাকে না। আর একদম উপরে একটা পেঁচা বসে বসে ডাকছিল, সে যে কী ভয়ঙ্কর লাগছিল। এই যেটা আমার বৌদি আর বোন, ওরা তো ওখানে গিয়ে খুব খুশি হয়েছিল। আর কত কিছু আমাদের মধ্যে আলোচনা হচ্ছিল, রাজবাড়িতে ভূত আছে, মামাম বলছে আমি পালাই ভূত আছে বলে ওরা একটু মাঠের মধ্যে চক্কর দিয়ে নিল। ওটার সাথে সাথে ওর মিমিও শুরু করেছিল, মানে আমার বোন, দৌড়াতে, বলছে আমিও তাহলে একটু দৌড়ে নিই। যাই হোক, আমি ওদের মজা করাটা ক্যামেরাবন্দি করেছিলাম। ওরা এখানে এসে যে কতটা খুশি হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মামাম তো ঘুরতে এলে খুশিই হয়, তার সাথে ওর মামিমা আর মিমি, ওরাও খুব খুশি হয়েছিল রাজবাড়ি ঘুরতে গিয়ে। যাই হোক, তারপর আমরা ফুচকা, আইসক্রিম এই সমস্ত খেয়েছিলাম, চকলেট খাওয়ার পর বাড়ি ফিরছিলাম। আর ফেরার সময় এই যে এই পাপ্পিটাকে দেখতে পেয়েছিলাম, তো মামাম দেখে বলছিল একটু কোলে নেবে, চটকাবে, যাই হোক একটু আদর করে দিয়েছিল। তারপর ওদের সাথে একটু ছবিও তুলে দিতে বলছিল, ছবি তুলতে গিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম, আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তারপর আমরা চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে রান্নাবান্না ছিল, তোমাদের দাদাভাই চলে এসেছিলো। আর দাদাভাই বানিয়েছিল রাতে ধোসা। আর আমরা সবাই মিলে তারপর ধোসা খেয়ে দিনটা শেষ করেছিলাম। যাই হোক, আজকের দিনটা খুব আনন্দে সবাই মিলে হৈ হৈ করে কাটলো। খুব আনন্দ করেছি, ঘুরেছি, কেনাকাটা করেছি। আর এই দেখো এখানে ধোসা রেডি হয়ে গেছে। আর এখন বাজে রাত্রির 11টা। আমরা এবার ধোসা খেয়ে টাটা করবো, গুড নাইট করবো। তোমরা যারা যারা ভিডিওটা পুরোটা দেখলে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো। আজকের মতো টাটা। হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু বন্ধুরা। দেখো আমি খাবার রেডি করে নিয়ে চলে এসেছি। এই যে। তো এবার আমরা ডিনার করে নিই। আজকের মতো বাই বাই।